তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসবের ব্যানার। তো তোমাদের যেটা বলছিলাম, এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু উত্তর বাসুদেবপুরের যে প্যান্ডেল। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে গম্বুজের ভেতরটা, মায়াপুরের মন্দিরে যে গম্বুজটা থাকে সেই গম্বুজের যে ভেতরটা ভেতরটা কিন্তু অনেকটা উঁচু হয়। এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি ঠাকুরটা। ঠাকুরটা জাস্ট একবার দেখো, চব্বিশ ফুট কিন্তু হাইট। আর এবছর ঠাকুরটা প্রতিমা শিল্পী হচ্ছেন শ্রী সনাতন রুদ্রপাল।
বরদা অজরায় অতুলা প্রণমি বরদা।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি আগরপাড়া, তবে আজকে কিন্তু আমি না তো যাবো পশ্চিম পল্লী, না তো যাবো ঘোষপাড়া। আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব একটা নতুন জায়গার পুজোর যে প্যান্ডেল, কতদূর কাজ এগিয়েছে এবং কি থিম সেখানে হচ্ছে, আর ঠাকুরই বা কে তৈরি করেছে, সে সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit এবং আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিলবে Bong Puja blog, তাহলেই পৌঁছে যাবে আমার চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো তোমাদের যেটা বলছিলাম, এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু উত্তর বাসুদেবপুরের যে প্যান্ডেল, সেটা হচ্ছে বেলঘরিয়ার অবস্থিত নতুন পল্লী। দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে ব্যানারটা, এবং এখানে এবারে থিম হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির। তো কি কি ভাবে সেজে উঠছে, ঠাকুরটা কিন্তু অলরেডি ঢুকেই গেছে। তোমরা তোমাদেরকে আমি ঠাকুরটা কিন্তু দেখাবো, একটু দাঁড়াও। তা আমি তাহলে আগে প্যান্ডেলটা আগে দেখিয়ে নিই কি কি ভাবে প্যান্ডেল সেজে উঠছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসবের ব্যানার। এবছরের সাতষট্টিতম বর্ষে নতুন পল্লীর ভাবনা হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির। ঠিক, আর এখানে এবার প্রতিমার বিশেষত্ব হলো চব্বিশ ফুটের দুর্গা। মানে চিন্তা করতে পারছো যে কত বড় দুর্গা ঠাকুরটা হতে চলেছে। চলো এবার বাকি কাজগুলো তোমাদের একটু দেখাই। এ দেখো, মায়াপুরের আদলে মন্দিরে যে মায়াপুরের যে মন্দিরটা রয়েছে, সেই মায়াপুরের মন্দিরের আদলে তৈরি হচ্ছে কিন্তু সাতষট্টিতম বর্ষে নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেল। ওপরটা দেখতে পাচ্ছি এই যে চূড়াটা, চূড়াটা হচ্ছে ঠিক মায়াপুরের যে মন্দিরটা হয়। তোমাদের একটু কাছ থেকে আরেকবার ব্যানারটা দেখে, ব্যানারে কিন্তু ছবিটা দেওয়া আছে। এই যে দেখো ব্যানারে ছবিটা দেওয়া আছে। এই যে যে চূড়াটা, মায়াপুরের মন্দিরের চূড়াটা কিন্তু ঠিক হয় এইরকম। যার জন্য এই যে এখানে যে গোল যে গম্বুজটা করা আছে, এই গম্বুজের ঠিক হবে অবিকল মায়াপুরের মন্দিরের মতো। প্রচুর বাটাম এবং বাঁশ এখানে করা আছে, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর বাঁশ কিন্তু পড়ে আছে। এই বাঁশগুলো দিয়ে আস্তে আস্তে করে সেজে উঠবে যে এই সাতষট্টিতম বর্ষে নতুন পল্লীর যে প্যান্ডেল, দুর্গার মা দুর্গার প্যান্ডেল, সেটা কিন্তু সেজে উঠবে। এখানেও কিন্তু প্রচুর কাজ বাকি আছে, পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, খুব তাড়াতাড়ি করে কাজটা সারতে হবে। আর ঠাকুর কিন্তু অলরেডি ঢুকে গেছে, বাট তোমাদের ঠাকুরটা কিন্তু দেখাবো, আগে ভেতরের কাজটা তোমাদেরকে দেখাই, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো।
আচ্ছা, তোমাদের এন্ট্রি এক্সিটটা বলি। তোমরা আসলে কিন্তু ঠাকুরটা দেখতে ঠিক এইখান দিয়ে এন্ট্রি করবে। এইটা হচ্ছে মেইন এন্ট্রি গেট। একটু যদি আমি এগিয়ে যাই তাহলে এখান দিয়ে ঠাকুরটা দেখার পরে তোমরা ওই যে বাঁদিকে যে একটা দরজা করা আছে ওইটা দিয়ে কিন্তু তোমরা বেরিয়ে গিয়ে এক্সিটটা হয়ে যাবে। এই হচ্ছে এক্সিট গেট। আর এখানে সামনে রয়েছে আমার ঠাকুরটা, ঠিক ওই পারে, একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে গম্বুজের ভেতরটা, মায়াপুরের মন্দিরে যে গম্বুজটা থাকে সেই গম্বুজের যে ভেতরটা, ভেতরটা কিন্তু অনেকটা উঁচু হয়, যে মানে এই জায়গাটা পুরো গোল, পুরো উপরে যে তোমাদের দেখানো স্ট্রাকচারটা, স্ট্রাকচারের ঠিক ভেতরটা হচ্ছে ঠিক এইরকম। প্রচুর বাটাম এখানে ইউজ করা হচ্ছে। এখানে দেখছি যে রাখা আছে বাটামের সাহায্যে তৈরি করা আছে চূড়াগুলো, চূড়াগুলো কিন্তু চলে যাবে এরপরে ওপরে। এখনো কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে। আস্তে আস্তে করে সেজে উঠবে মা দুর্গার এই প্যান্ডেল, যেটা তোমার নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে এখানে তৈরি হচ্ছে মায়াপুরের আদলে, মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে মা দুর্গার প্যান্ডেল। এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি ঠাকুরটা। ঠাকুরটা জাস্ট একবার দেখো, চব্বিশ ফুট কিন্তু হাইট। আর এবছর ঠাকুরটা প্রতিমা শিল্পী হচ্ছেন শ্রী সনাতন রুদ্রপাল, পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপালের ঠাকুরটা এত সুন্দর, টানা টানা চোখ, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে মায়ের এই মুখটা। কাজগুলো তো মানে কোনো কথা বলে, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। আর একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা ঠাকুরের কাছে কিন্তু পাঁচটা করে বাহন। আমরা জানি যে প্রায় প্রত্যেকটা ঠাকুরের কাছে একটা করে বাহন থাকে, কিন্তু এই যে নতুন পল্লীর যে ঠাকুরটা, ঠাকুরের এটাই একটা বিশেষত্ব, প্রত্যেকটা মানে ধরো লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, প্রত্যেকের কাছে কিন্তু পাঁচটা করে বাহন রয়েছে। আর শুধু তাই নয়, এইখানে মায়ের কাছে রয়েছে ছয় ছয়টা সিংহ, পুরো আক্রমণরত, মহিষাসুরকে আক্রমণরত অবস্থায় রয়েছে ছটা সিংহ। আর মা এখানে পদ্মাসনে, পদ্মের আসন মানে পদ্ম উপর উপবেশন হয়ে আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু লাগছে মায়ের যে ছবিটা, মানে মূর্তিটা অসাধারণ কিন্তু লাগছে আমার কাছে। তোমাদের কিরকম লাগছে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও।
এখন কিন্তু চূড়া টুড়া অনেক কাজ বাকি রয়েছে, কিছু কিছু জায়গায় একটুখানি ইয়ে হয়ে আছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে করে সেজে উঠে বাকি অনেকগুলো কাজ বাকি রয়েছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এ দেখো নিচে পাঁচখানা এখানে ইঁদুর রয়েছে গণেশ ঠাকুরের কাছে, আর মা লক্ষ্মীর কাছে দেখতে পাচ্ছ যে পাঁচখানা পেঁচা। আর একটু যদি আমি চলে যাই আমার ডান দিকে, এইখানে মা সরস্বতী রয়েছে, মা সরস্বতীর কাছে রয়েছে পাঁচখানা হাঁস এবং কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরের কাছে রয়েছে কিন্তু পাঁচখানা ময়ূর।
এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার।
আচ্ছা, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ক্লাবের সেক্রেটারি মিস্টার দীপাঞ্জন কর্মকারকে। তো দীপাঞ্জন দা, অনেক অনেক স্বাগত জানাই আপনাকে আমার চ্যানেলে। কেমন আছেন আপনি?
খুব ভালো করি, আশা করি আপনিও ভালো আছেন, ভালো থাকবেন।
আচ্ছা, তো হ্যাঁ, আমরা খুবই ভালো আছি। তো দাদা, আমি আপনার থেকে একটু জেনে নেব, এই যে নতুন পল্লীর যে সাতষট্টিতম বর্ষে মায়াপুরের ইস্কন মন্দির, কি ভাবনা নিয়ে হঠাৎ করে মায়াপুর কেন বেছে নেওয়া হলো এবং ঠাকুর কার কার হচ্ছে এবং ঠাকুর সম্বন্ধে যদি একটু আমাদের বন্ধুদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করেন।
দেখুন, সেইভাবে ভাবনা চিন্তা কিছু নেই। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই পৃথিবীতে যেইভাবে অরাজকতার সৃষ্টি হয়েছে, সেই সব দিক থেকে তাকিয়ে গেলে এখন মা পুজো পার্বণ সব এইসবই দরকার। আর মায়াপুর ইস্কন মন্দিরটা যেহেতু আমাদের মায়াপুরে নতুন তৈরি হয়েছে, এখনো পুরোপুরিভাবে চালু হয়নি, সেই দিক থেকে লক্ষ্য করতে গিয়ে আমাদের ডেকোরেটর এসছে, তাদের সঙ্গে কথা বলে সে আমাদের এই মানে এই সিদ্ধান্ত দিতে বলে যে এখানে এই জায়গার মধ্যে অল্প কিছু জায়গার মধ্যে আমরা ইস্কন মন্দিরটা তুলে দিতে পারবো, সেই হিসাবে ইস্কন মন্দিরটা এখানে দেওয়া করা হয়েছে।
আচ্ছা, বা একটা যদি ঠাকুরের সম্বন্ধে যদি একটুখানি কিছু দু চার কথা শুনি।
ঠাকুরটা হচ্ছে আমাদের ঠাকুরের এবার থিম হচ্ছে বাহনের পাঁচ কাউন। আপনারা ভিডিওটা ঠাকুরের ভিডিও ফটো দেখলে বা ভিডিও দেখলে বুঝতেই পারবেন প্রতি কটা ঠাকুরের মধ্যে তার পাঁচটি করে বাহন আছে। মা যখন অসুর বধের জন্য আবির্ভাব হয় তখন সে একা ছিল না, তার সঙ্গে আরো পাঁচ যে বাহন ছিল, সে সব বাহনের সঙ্গে আবির্ভূতভাবে যে সে অসুর দমন করে হচ্ছিল তারই একটা পক্ষবিধাতে তার এটা মায়ের আমাদের এইবার চিন্তা ভাবনা মায়ের বাহনের পাঁচ বাহন।
আচ্ছা, তো ঠাকুরটা এবার কতটা মানে লম্বা একটু?
এবার ঠাকুরের উচ্চতা আমাদের চব্বিশ ফুট প্রায়।
চব্বিশ ফুট। আর আচ্ছা, আপনার সঙ্গে তো আমি অফ ক্যামেরা যেটা কথা বলছিলাম, যদি সেই সব কিছু ইনফরমেশন আমাদের সঙ্গে একটু যদি শেয়ার করা যায়।
দেখুন, আমাদের প্রথমে আমি আমার পল্লী পুরো পুজো কমিটিকে ধন্যবাদ জানাই, এরা তাদের ছাড়া পুজো করা সম্ভব না। তার মধ্যেও যে মূল মানে most important person mister Sukumar Upadhyay, আমাদের পুজো কমিটির চেয়ারম্যান, তার অক্লান্ত পরিশ্রম বা তার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত। আজকে তাকে ছাড়া আমরা এই পুজো সম্ভব করতে পারতাম না। আমরা দুর্গাপূজা কমিটির তরফ থেকে এবং আমি পার্সোনালি পুজো কমিটির সেক্রেটারি হিসাবে তাকে নমস্কার জানাই। তাকে তারা হাত মাথার আমাদের উপর আছে বলে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। সুকুমার উপাধ্যায় ছাড়া আমাদের পুজো এই জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হতো না। তাছাড়াও আমার পল্লী কমিটি বা পুজো কমিটির সমস্ত সকল সদস্যদের ধন্যবাদ জানাই। প্রত্যেকের কিছু না কিছু কন্ট্রিবিউশন, প্রত্যেকের খাটনি, সবাই এর মধ্যে জড়িত আছে। সবার এক অক্লান্ত পরিশ্রমে আজকে এই পুজো এই জায়গায়। আজকে আমাদের পুজো সাতষট্টিতম বছরে পদার্পণ করলো। আশা করবো পরবর্তী বছরে আরো আরো ভালো করার কিছু।
আচ্ছা, এবার আমি আরেকটা প্রশ্ন করব। বর্তমানে যে সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তো সেই সময়কে মানে অবলম্বন করে অনেকে বলছে পুজো চাই, কেউ বলছে পুজো চাই না, যতক্ষণ না আমরা বিচার পাবো আমাদের মহালয়া হবে না।
হুম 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 না, এটা আমার মতে পুজোটা হওয়া বাঙালি দুর্গা উৎসব হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব।
এই ব্যাপারে আপনার কি মন্তব্য?
আর বাঙালি সেই দুর্গা পুজোকে ভিত্তি করে মৃৎশিল্প, কুটির শিল্প, মানুষের প্রচুর মানুষের কোটি কোটি মানুষের কোটি কোটি রোজগারের জায়গা তৈরি সৃষ্টি হয়। আজকে দুর্গাপুজো বন্ধ করে মানে কোটি প্রচুর মানুষ প্রচুর মানুষের কোটি কোটি মানুষের রোজগারে নষ্ট করা। এটা আপনারাও জানবেন, আমিও জানি। এটা একটা দুর্গাপুজোকে ঘিরে হাজারো ব্যবসা, হাজারো রোজগারের মধ্যে জড়িত আছে। এই জন্যই বাঙালির শ্রেষ্ঠ উৎসব হিসাবে দুর্গাপূজাকে বিবেচনা করা হয়। সেই দিক থেকে তাকিয়ে যদি আমরা যেই ঘটনাটা হয়েছে খুবই খারাপ ঘটনাও, তার বিচার শাস্তি খুবই দরকার। তা বলে কারো মানে রোজগার বন্ধ করে বা কোনো কাজ বন্ধ করে করাটা আমার ঠিক না।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার এবং আপনার পুজোর কমিটির তরফ থেকে কি বার্তা দেবেন?
বার্তা দেবো, সবাই একত্রভাবে পুজো আনন্দ উপভোগ করুন। এই যে ঘৃণ্য ব্যাপারটা হয়েছে, বিচার অবশ্যই পাবে সে, এইদিকে পাবে। আর দয়া করে এই যে পথ পথ অবরোধ করা সবই ঠিক আছে, কিন্তু মানুষের রুজি রোজগার বন্ধ করে বা মানুষের যে এই মৃৎশিল্প, এই পুজো শারদোৎসবের সঙ্গে জড়িত মৃৎশিল্প, আলোকসজ্জা থেকে শুরু করে যাদের গার্মেন্টসের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, ফুটপাতে যারা চানা বিক্রি করে, আলুর দম বিক্রি করে, চাউমিন বিক্রি করে, প্রত্যেকেরই এই শারদ উৎসবকে ঘিরে তাদের পুঁজি রুজি রোজগার। সবার দর্শকবৃন্দ, সবার কাছে একটাই অনুরোধ, আন্দোলন করুন, আন্দোলন দরকার। যে ঘৃণ্য বা ঘৃণ্য বিষয়টা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ঘটে ঘটে গেল, তার অবিলম্বে শাস্তি দরকার, অবিলম্বে বিচার দরকার। তা বলে বিচার করানোর জন্য আমাদের শারদ উৎসবকে বন্ধ করা বা কারো রুজি রোজগার বন্ধ করে দেওয়াটা আমি পক্ষপাতী করছি না। আশা করি সহমত হবেন। আমি আগেও বলেছি, এবারও বলছি, এই শারদ উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই শারদ উৎসবকে ঘিরে মানুষের হাজারো রুজি রোজগার, হাজারো ব্যবসা।
এই আন্দোলনের মধ্যে গিয়ে মানুষের পেটে লাথি মারবেন না, কারো রোজগার বন্ধ করবেন না। আন্দোলন হোক, চল চালছে, আন্দোলনের মতন আন্দোলন চলুক, বিচার পাবেই, বিচার পাবেই। তা বলে মানুষের যে দিন আনা দিন খাওয়া গরিব মানুষরা যে আন্দোলনের মুখে পড়ে তাদের এই তাদের রোজগার রুজি রোজগার নষ্ট করা, মানুষের ধারণা যতক্ষণ পর্যন্ত বিচার না পাবে ততক্ষণ মহালয়া হবে না, পুজো হবে না। এই দিকটা আশা করি আপনাকে অনুরোধ, আপনারা এই কাজটা করতে যাবেন না। এই শারদ উৎসবকে ঘিরে সবার পুঁজি রুজি রোজগার ব্যবসা হয়। আমি একটা রুজি রোজগার, সব প্রত্যেকের, আমার পল্লী কমিটি বা পুজো কমিটির মধ্যে যারা আছে সবাই তো কিছু না কিছু কাজের সঙ্গে ব্যস্ত। আজকে যদি আমরা মানুষ কাজ না করতে পারি, এই পুজো বড় করবো কি করে? এটাই এটাই সবার কাছে বার্তা দেওয়া।
আচ্ছা, মণ্ডপে আলোকসজ্জা হিসেবে কি রাখছেন, মানে কোনো স্পেশালিটি কিছু?
মণ্ডপে আলোকসজ্জা আমাদের চন্দননগরের বিখ্যাত শিল্পী আছে। আমাদের পুরো লাইট এই পাশ দুপাশে রাস্তার দুপারে পুরো এল গেট থাকবে, এছাড়া চুনির পুরো গেট থাকবে, এছাড়া ভিতরে মেটাল একশো একাত্তর বাতি ঝাড় থাকবে, আসলে আমরা দেখতে পারবেন। আর মণ্ডপের বাইরেটা সম্পূর্ণ স্পট লাইট দিয়ে ইস্কন মন্দিরে যত রাধা গোবিন্দ, যত নিতাই গৌরাঙ্গ, যত ফটো দেখতে পারবেন সব স্পট লাইট থাকবে। আসলে পরে আশা করি আপনার ভালো লাগবে, আপনারা খালি হাতে ফিরে যাবেন না এখান থেকে।
দাদার থেকে আমি জেনে নেব যে এই ঠাকুরটা উদ্বোধন কবে এবং স্টুডিও থেকে আসলো কিভাবে আসলো।
আমাদের পুজোর উদ্বোধন ছয়ই অক্টোবর রবিবার সন্ধ্যা সাতটার সময়। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা ছয়ই অক্টোবর সবাই মিলে আসুন, আমাদের পুজোর ওপেনিং এ সবাই আমাদের সঙ্গে হাত মিলিয়ে দিন। প্রতি বছর যেইভাবে আপনারা আমাদের সাথে পাশে ছিলেন, পাশে থাকতেন, এই বছর আপনার হাতে আমাদের সাথে এই আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথার উপর তুলে দিন, যাতে আগামী দিনে আমরা আরো ভালো থেকে ভালো কিছু করতে পারি। আর এই প্রতিমা আমাদের ঠাকুর আনতে প্রায় আটষট্টি জন কুলি লেগেছে। আটষট্টি জন কুলি প্রায় দেড় দিনের বিনিময়ে এই ঠাকুর মানে সনাতন রুদ্র বলে স্টুডিও থেকে মণ্ডপে আনা হয়েছে।
মানে ঠাকুর যখন এখানে আপনার এই যে মঞ্চে উঠলো, সেরকম আপনার কিরকম অনুভূতিটা কিরকম হচ্ছিল?
হুম, ওই অনুভূতি ভয়ঙ্কর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই অনুভূতিটা বলে বোঝানো সম্ভব না। এই অনুভূতিটা সব মানে জায়গায় দাঁড়িয়ে যে বোঝা সম্ভব, মুখে বলে বোঝানো সম্ভব না। গত শনিবার রাত এগারোটা থেকে শুরু করে রবিবার বেলা আড়াইটা পর্যন্ত আমরা ঠাকুর এই ঠাকুরের সম্পূর্ণ পরিকল্পনা পুরো সম্পূর্ণটা শেষ হয়েছে, প্রায় দেড় দিন শেষ হয়ে দেড় দিন।
ঠিক আছে, thank you দাদা, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ
আগাম পুজোর শুভেচ্ছা রইল
আপনাকেও। একা।
তো আমি তোমাদের সঙ্গে নতুন পল্লী পুজো প্রাঙ্গণ থেকে শেয়ার করলাম নতুন পল্লীর যে কি থিম হচ্ছে এবং ঠাকুর কত ফুট এবং প্রতিমা শিল্পীকে, সমস্তটাই রইলো আজকে এই ভিডিওতে। তাহলে ভিডিওটা আজকে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ব্লগে নতুন কোনো ভিডিওতে নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বল।